Namaskar bondhura, আমি সুষমা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে ডিনার বা লাঞ্চের একটি দারুণ রেসিপি, যেটা হলে এক নিমেষের মধ্যে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ডিনার রেসিপি। তো সবার প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটি অবশ্যই সর্ষের তেলেই করে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার হলুদ আর লবণটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি আগে থেকে ডিম সেদ্ধ করে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে এইভাবে সরাসরি ডিমগুলো ছেড়ে দিলে খুব অনায়াসে ডিমের গায়ে হলুদ মাখা হয়ে যায়। এবার এই ডিমগুলোকে আমি এক মিনিটের মতন উল্টে পাল্টে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ডিমের গায়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তো এবার ভাজা হয়ে যাওয়ার পর ডিমগুলোকে আমি উঠিয়ে একটা বাটিতে সাইডে রেখে দিলাম। সেই তেলের মধ্যে আমি এবার এখানে ভেজে নেব ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামটে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কোনো কিছুরই দেওয়ার দরকার নেই। এই হলুদ আর লবণ মাখানো তেলের মধ্যেই এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, বা হালকা মানে তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন এখানে আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজবো না। এবার আমি এগুলোকেও উঠিয়ে নিচ্ছি। আর ডিমের এই ডিনার রেসিপিতে এ পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ডিনের ডিনার রেসিপিটি বানালে খেতে অসাধারণ হয়। তো এবার এটা উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও হালকা আমি তেলের মধ্যে এইভাবে একটু নাড়িয়ে নিলাম। তারপর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। রসুনও আমি এখানে দশ থেকে বারোটা কোয়া নিয়েছি আর আদা নিয়েছি দু টুকরো মতন। এই পেঁয়াজের সঙ্গে রসুন আর আদাটাকেও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি কাজু। এখানে পাঁচটা কাজু আর দশ থেকে বারোটা মতন কিশমিশ নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমি এক বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই মশলাটাকে তেলের মধ্যে হালকা ভেজে নিতে হবে। তো এবারে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পাঁচটা মতন পাকা আর কাঁচা লঙ্কা মিশিয়ে। আপনারা বন্ধুরা যে যতটা ঝাল পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু লঙ্কাটা দিতে পারেন। এটাকে আর খুব বেশি ভাজার দরকার নেই। হালকা ভেজে নেওয়ার পরে আমি এই মশলাটাকে উঠিয়ে নিচ্ছি।
এবারে এই মশলাটা উঠিয়ে একটা পাত্রর মধ্যে আমি ছড়িয়ে ঠান্ডা করে নেব। তারপর এই মশলাটাকে বেটে নিতে হবে। তো মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি একটা মিক্সচার জার নিয়েছি। এই মিক্সচার জারের মধ্যে পুরো মশলাটা আমি নিয়ে নিচ্ছি। এবার এই মশলাটাকে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি খুব সুন্দর একটা প্লেন মশলা বাটা তৈরি করে নিয়েছি। কোনো রকম কিন্তু গুটি গুটি নেই, একেবারে প্লেন করে বেটে নিতে হবে। এবার সেই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল হালকা গরম হওয়ার পর ফোড়ন দিয়ে দিচ্ছি একটা দুটো শুকনো লঙ্কা, দারচিনি আর দুটো ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটি জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে, দেখুন শুকনো লঙ্কাটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে, তখন এই ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে করে রাখা সেই মশলাটা। পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচকে একেবারে লো টু মিডিয়ামে রেখে রান্নাটি করে নিতে হবে। কোনোভাবেই হাই ফ্লেমে মশলা কষিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এতে ঝাল আর লবণের ব্যালেন্সটা কিন্তু ঠিক হয়ে যায় চিনি দিলে, আর কালারটাও দারুণ আসে। এবার সমস্ত মশলার সঙ্গে আমি এই মশলাটাকে আরও কিছুক্ষণের মতন খুব ভালোভাবে নাড়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখানে আমি দু থেকে তিন মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। বন্ধুরা, আমি এই মশলাটাকে দু মিনিট পর মতো কষিয়ে নিয়েছি। দেখুন, কষিয়ে নেওয়ার পর মশলার পরিমাণটাও কমে গেছে আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। তো এইভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা সে পেঁয়াজ আর ক্যাপসিকামটা। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকামটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকামটাকে এইভাবে আমি তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব এবার জিরে গুঁড়ো। দেখুন, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে দারচিনি, জিরে, ছোটো এলাচ সমস্ত কিছুকে আমি ড্রাই রোস্ট করে বেটে নিয়েছিলাম। তারপর মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি এগুলোকেও থার্টি সেকেন্ডের মতন কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তবে মিক্সচার জারটা ধুয়ে তারপর আমি এখানে জল দিয়ে দিয়েছি।
মিক্সচার জার ধুয়ে জল দিলে এই রেসিপিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার জলের সঙ্গে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো জলের সঙ্গে সমস্ত মশলাটা মিশিয়ে এক মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ডিমগুলো। ডিম দেওয়ার পর জলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে এই পাঁচ থেকে ছ মিনিটের মতন গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে। তাহলেই কিন্তু আজকে রেডি হয়ে যাবে ডিমের দো পেঁয়াজার রেসিপিটি। বন্ধুরা, দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে একবার হলেও এইভাবে ডিমের দো পেঁয়াজার রেসিপিটি বানিয়ে দেখবেন। আর এ সময় অবশ্যই লবণটাকে চেক করে নেবেন। আমার এখানে লবণের পরিমাণটা কম ছিল, তাই আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল আজকের এই ডিমের দো পেঁয়াজার রেসিপি। খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, যে কেউ দেখলেই কিন্তু পেরে যাবে আজকের এই রাতের ডিনার রেসিপি ডিমের দো পেঁয়াজা। তাহলে বন্ধুরা, আজকের এই ডিমের দো পেঁয়াজা রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, আর আমার মতন করে কেউ ডিমের দো পেঁয়াজা রেসিপিটি বানিয়েছেন কি না তাহলে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা চাইলে এই ডিমের দো পেঁয়াজা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন। যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।